সদকায়ে ফিতির কার উপর ওয়াজিব? ঈদের দিন সুবহে সাদিকের সময় জীবন ধারণের আবশ্যকীয় উপকরণ ব্যতীত যার নিকট সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য যার নিকট বিদ্যমান আছে, এমন প্রত্যেকটি মুসলমানের উপর সদকায়ে ফিতির ওয়াজিব। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের নয়শত চৌরাশি নং হাদিসের ভিতরে বলেন, ফরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআন মিন তামরিন আও সাআন মিন শাঈরিন আলাল হুররি ওয়াল আবদি ওয়াজ যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোলাম স্বাধীন পুরুষ, নারী হোক, ছোট হোক, বড় হোক, প্রত্যেক মুসলমানের জন্য এক সা গম অথবা এক সা খেজুর সদকায়ে ফিতির হিসাবে আল্লাহর রাস্তায় দান করাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য আবশ্যক করে দিয়েছেন। সাড়ে বাহান্ন তোলা স্বর্ণ, সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা স্বর্ণ যার নিকট থাকবে, এমন ব্যক্তির জন্য এক কেজি ছয়শো বাষট্টি গ্রাম গমের মূল্য আল্লাহর রাস্তায় সদকা করা আবশ্যক করে দিয়েছেন। তবে এক কেজি আটশত ছেষট্টি গ্রাম দেওয়া সবচেয়ে উত্তম। কোন কোন বস্তু দিয়ে সদকায়ে ফিতির আদায় করা যাবে? পাঁচ প্রকার খাদ্য দ্বারা সদকায়ে ফিতির আদায় করা যায়। এক নম্বর যব, দুই নম্বর খেজুর, তিন নম্বর ফনির, চার নম্বর কিসমিস, পাঁচ নম্বর গম। এই পাঁচ প্রকার খাদ্য দ্বারা সদকায়ে ফিতির আদায় করা যায়। এই সদকায়ে ফিতির কাকে দেওয়া যাবে? যেই সাত প্রকার লোকরে আল্লাহ তাআলা নিজে বলে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। যেই সাত প্রকার লোকরে সদকায়ে ফিতির অর্থাৎ যাকাত দেওয়া যায়, এই সমস্ত লোকরেই সদকায়ে ফিতির দেওয়া যায়। আমরা এই সদকায়ে ফিতির কেন দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন, এই সদকায়ে ফিতিরটা আমরা কেন এবং কখন দেব? ফরজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিত্রি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিতরার বিধান দিয়েছেন রোজাদারকে অনর্থক এবং অশ্লীল কথা থেকে পবিত্র করার জন্য।
অতুমাতান লিল মাসাকিন, এবং মিসকিনদেরকে খাবারের ব্যবস্থা করার জন্য। তাহলে এই সদকায়ে ফিতিরটা এক নাম্বার রোজাদারকে সমস্ত গুনাহ থেকে পবিত্র করার জন্য, দুই নাম্বার এই সদকায়ে ফিতিরের বিধানটা হলো মিসকিন অসহায় ব্যক্তিদের অন্ন জোগাড়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধানটা করে দিয়েছেন। রাসূল সামনেই বলেন, মান আদ্দাহা ক্বাবলা সালাত, যে ব্যক্তি ঈদুল ফিতর ঈদুল ঈদের নামাজের পূর্বে সদকায়ে ফিতিরটা আদায় করে দিবে, ফাহিয়া যাকাতান মাকবুলাতুন, তাহলে তার কবুল সদকায়ে ফিতির আদায় হবে। আর ওমান আদ্দাহা ক্বাবলা বাদাস সালাতি, আর যে ব্যক্তি নামাজের পরে আদায় করবে, ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, সেটা অন্যান্য সদকার মতো হবে। এই সদকায়ে ফিতিরটা চারভাবে আদায় করা যায়। এক নম্বরে ঈদের পূর্বে রমজানের যে কোনো দিনে আদায় করা জায়েজ। দুই নাম্বার ঈদের দিন ঈদের নামাজের পূর্বে আদায় করা মুস্তাহাব। তিন নাম্বার ঈদের পরে ঈদের নামাজের পর মাকরুহ ছাড়াই আদায় করা জায়েজ। চার নাম্বার ঈদের দিনের পর অন্য অন্য দিনে বিলম্ব করা এটা গুনাহ, তবে আদায় করলে আর গুনাহ থাকে না। এই চার পদ্ধতিতে সদকায়ে ফিতির আদায় করা যায়। আমরা আমাদের সদকায়ে ফিতিরগুলো আমাদের বর্তমান ইসলামী ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর নির্দেশে আমরা সর্বনিম্ন একশত পনেরো টাকা করে আমাদের জনপ্রতি মাথা পিছু আমরা সদকায়ে ফিতিরগুলো আদায় করে দিই।